শ্রী শ্রী মায়ের কথা। ঠাকুর শ্রী মাকে বলেছিলেন, কর্ম করতে হয় গা, কর্ম করতে হয়, মেয়ে লোকের বসে থাকতে নেই, বসে থাকলে নানা রকম বাজে চিন্তা কুচিন্তা ওসব আসে। একদিন শ্রী মাকে কিছু পাট এনে দিয়ে শিকে বুনতে বলেছিলেন। ওই সব শিকেতে তিনি ভক্তদের জন্য সন্দেশাদি খাবার ঝুলিয়ে রাখবেন। শ্রীমাও সেই কথা অনুযায়ী তাকে শিকে তৈরি করে দিয়েছিলেন। এবার শিকে তৈরি করার পরে পাটের কিছু অবশিষ্টাংশ থাকে, যেগুলোকে ফেসো বলে, সেই ফেসো দিয়ে শ্রীমা বালিশ করেছিলেন। পরবর্তীকালে শ্রীমা এই ফেসো বালিশগুলি ব্যবহারের কথা মজা করে বলতেন, চটের উপর পটপটে মাদুর পাততুম আর সেই ফেসোর বালিশ মাথায় দিতুম, তাতে শুয়ে এমন ঘুম হতো, এখন এইসব খাটে শুয়েও তেমন ঘুম আর হয় না। জয় মা আনন্দময়ী। সন্তুষ্টা যেন কেন চিত, সব কিছুতেই তিনি।